বলছে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমার ফোনে 14% চার্জ নেমে আছে, ঠিক আছে, 14%-এর চার্জ চলে আসছে। এখন মনে হয় আমার এখান থেকে বিদায় নিতে হবে, কারণ হচ্ছে এখন বেশিক্ষণ মনে হয় না লাইভটা করতে পারবো। দোয়া রইলো, thank you. আরে আপু বাদ দেন, বাদ দেন না, মানে কষ্ট লাগে। যেদিন আমি ওই বাসা থেকে চলে আসবো সেদিন আমার বাচ্চার ফিডারটা পর্যন্ত দিতে চায়নি, বলে যে তার ইনকাম। আমি এইটাই বুঝি না, আমার জনগণের কাছে জাস্ট এতটুকু প্রশ্ন যে তার ইনকাম কিভাবে হয়। আপনারাই একটু বিবেচনা করে দেখেন যে তার ইনকাম কিভাবে হয়। আমি প্রতিটা ভিডিওতে ছিলাম, ব্লগে ছিলাম, আমি ভিডিও মানে কাজ নাই করি, কিন্তু আমাকে কেন ব্লগে রাখা হয়েছে? আমাকে যদি রাখা না হতো, তাদের ফেস দেখাই যদি ইনকাম করতো তাহলে একটা কথা ছিল, সেখানে তার ইনকাম কিভাবে বলে? আমার ছেলেকে যে প্রতিনিয়ত এই দুধ, ডায়পার, ফিডার নিয়ে যে এত কথা বলা হইতাছে, মানে খুবই আমি এই জিনিসটা নিয়ে আমি খুবই কষ্ট পাই যে ইনকাম কিভাবে হয় তাদের, ইনকামটা কিভাবে হয়? একটা বাচ্চার দুধ ডায়পার নিয়ে পর্যন্ত খোটা দিতে এখন পর্যন্ত ছাড়তেছে না। আমার আসলে মানে আমি আমার লাইফে অনেক মানুষ দেখছি, বাট এরকম মানুষ খুবই কম দেখছি। একটা মানুষকে একটা জিনিস দিয়া সেটা আবার নিয়ে যায়। যে আরিফের কথাই যেমন বার্থডেতে একটা ফোন দিয়ে সেই ফোনটা আবার নিয়ে যাওয়া হয়েছে, মানে খুবই লেম এই কাজগুলো, খুবই মানে ছোট লোকই কাজগুলো। তারপরে যে আমার ছেলের ফিডারটা পর্যন্ত এখন মানে তার নাকি, মানে তার বাপের বাড়ির থেকে টাকা এনে কি আমার ছেলেকে ফিডার কিনে দিয়েছিল? আমার প্রশ্নই এটা। তো যাই হোক, এগুলা আমার মৃত্যুর আগ পর্যন্ত ফেস করা লাগবে, কারণ হচ্ছে মানে কপালে দুঃখ বাইন্ধা নিছি তো, 2টা বছর সংসার করছি, এগুলো আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার পিছনে পড়ে থাকবে। মৃত্যুর আগ পর্যন্ত আমার এগুলোকে ফেস করতে হবে। আমার ছেলের দুধ ডায়পার নিয়ে আমার সবসময় কথা শুনতে হবে, যতদিন আর কি খাওয়াইছে আমার ছেলে 4 মাস বয়স পর্যন্ত যে দুধ ডায়পার খাওয়াইছে, এইটা নিয়ে সারা জীবনই মনে হয় কথা শোনাবে আর কথা শুনতে হবে। কারণ আমি তো পারবো না পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে, এগুলো শুনতেই হবে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমি কোনো পার্সোনাল টপিকে আর কোনো কথাই বলতে চাই না, জাস্ট এতটুকুই ক্লিয়ার করলাম যে আমার ছেলের দুধ ডাইপার যদি তাদের কেনা হয়, আমার জাস্ট প্রশ্ন এতটুকু, তিশা কি ওর বাবার বাড়ি থেকে টাকা নিয়ে এসে তারপর কি আয়াসের ফিডার কিনে দিয়েছিল? যদি কিনে দিয়ে থাকে তাহলে আমি তার কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে আমার ছেলের ফিডার সে কিনে দিয়েছে, এই জন্য সে বারবার আমাকে খোঁটা দেয়। তো লাইভটা হচ্ছে এখানেই শেষ করে দিব, কারণ হচ্ছে আমার ফোনে একদম 13% চার্জ, 15 মিনিট লাইভ করছি একদম নিয়ত।